শুক্রবার দুপুরে একটা নাগাদ বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় একটি বেসরকারি নার্সিংহোমে গেলেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ ভৌমিক ঘটনার বিবরণে জানা যায় যে সেই বেসরকারি নার্সিংহোমে বিগত কিছুদিন আগে একটি রোগী ভর্তি হয় এবং তার অপারেশন হয় অপারেশনের পরে রুগী যখন তার স্বাস্থ্যসাথী কার্ডটি দেখায় হাসপাতাল কর্তৃপক্ষ সেই কার্ডটি চলবে না এমনটাই জানায় সেই সঙ্গে রোগীর পরিবার এও জানায় যে হাসপাতাল কর্তৃপক্ষ তাদের সঙ্গে খুব খারাপ ব্যবহার করে এমনকি তাদের ওপরে চড়াও হয় অবশেষে আজ তারা কোনো উপায় না পেয়ে গোটা ঘটনা জানায় কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎদের ভৌমিককে এবং অভিজিৎদের ভূমিকের পর সেই নার্সিংহোমে যায় এবং নার্সিংহোম কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে যদিও রোগীর পরিজনের জানানো গোটা ঘটনা অস্বীকার করেছে নার্সিংহোম কর্তৃপক্ষ এ বিষয়ে তৃণমূল কংগ্রেস জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক জানান স্বাস্থ্যসাথী কার্ড থাকার পরেও মানুষদের হয়রানি করছে এমনটাই অভিযোগ বাসস্ট্যান্ড সংলগ্ন ওই বেসরকারি নার্সিংহোমের বিরুদ্ধে জানতে পেরে তাই এদিন নিজে সেখানে গেলেন এবং পুরো বিষয়টি নিয়ে নার্সিংহোম কর্তৃপক্ষ এবং রোগীর আত্মীয়দের সঙ্গে কথা বলেন এ বিষয়ে অভিজিৎ দেব ভৌমিক হাসপাতাল কর্তৃপক্ষ এবং রোগীর আত্মীয় কি জানাচ্ছে শুনুন দশ তারিখ সন্ধ্যাবেলা নিয়ে এসছি নেওয়া আসার পরে এখানে প্রচণ্ড পেটে ব্যথা পেয়েছিলো আমার কোলে বাচ্চা ছিল তাই বাইরে যে ডাক্তারের যে লোকটা থাকে ওকে বললাম ইমার্জেন্সি দেখাতে হবে বলছে না এখন দেখানো যাবে না একটু পরে তারপরে জোর করে ডাক্তারবাবুকে কাগজটা দিয়েছি ডাক্তার বলছি ঠিক আছে নিয়ে এসে বসো ডাক্তারবাবু প্রথমে দেখলো দেখে নিয়ে বলল গলভাটারে স্টোন আছে অপারেশন করতে হবে স্যার ব্যথাটা তো কমাতে হবে তখন বলছে হ্যাঁ ব্যথা কমানোর জন্য ভর্তি করতে হবে আমি তাহলে কী করব বলে গরিব লোক বলে হসপিটালে চলে যান বড়ো লোক হলে আমার এখানে ভর্তি করে দিন বলে আনলাম কী তা আনলাম স্যার এটা তো কোনো কথা নয় তাহলে অপারেশনে কীরকম লাগতে পারে বলে তেত্রিশ হাজার টাকা প্যাকেজ লাগবে বলে উনি উঠে চলে গেলেন তারপরে আমি ছেলের পাশে যে ওনার পাশে যে ছেলেটা থাকে মোটা করে কম্পিউটার করছে লিখছে আমি কী বললো ডাক্তার বললো ডাক্তার তো অ্যাডমিশন করতে দিল হ্যাঁ ঠিক আছে কর তারপরে আমি রিসেপশনিস্টে আমাকে পাঠিয়ে দিলাম আমি আমাকে দুটো ফর্ম দিয়েছে সই করার আর একটা রেজিস্ট্রেশন খাতা দিয়েছে সই করার এবার আমি দুটো ফর্ম যখন সই করি আমার কোলে বাচ্চা তিন বছরের বাচ্চা কান্দাকাটি করছে আমি বলছি দেখো ফর্মটা তো করতে পারছি না ফর্মটা কি ফর্ম বলছি অ্যাডমিশনের ফর্ম হ্যাঁ ঠিক আছে ওকে তারপরে আমি দিয়ে চলে আসছি আমি তারপরে আমি গিয়ে বলেছি যে ওটি হলে কিন্তু আগে হবে না আমি আগে কথা বলবো ওর ডিপার্টমেন্টের স্বাস্থ্যসাথী কার্ড আছে ঠিক আছে বল ঠিক আছে একটা ছেলে বসা ছিল বললো হ্যাঁ হয়ে যাবে কালকে কার্ডটা নিয়ে এসো এখন আমি সন্ধ্যাবেলায় নিয়ে আসবো পরে আবার এসে দেখি কেউ নেই চলে গেছে পরের দিন সকালবেলা আমি নটার পরে এসেছি সাড়ে নটায় বলেই গিয়েছিলাম নটার আগে ঢুকতে পারবে না নটার পরে এসে আমি দেখি বাইরে দাঁড়ানো আমার শালা দাঁড়ানো আমার মিসেসের ভাই দাঁড়ানো তা বলছে দিদিকে ওটিকে নিয়ে যাবে ওটি কেন হবে তারপরে তো ঠিক আছে তারপরে বের আমি যখন ঘরে আসি তখন দেখি ওকে নিয়ে এসল বেরে নিয়ে এসে তো তো সেন্স নেই তখন মাসি বলছে ওটি হয়ে গেছে তারপরে সে যখন একটু সেন্স এসেছে আমি জিজ্ঞেস করেছি ও তখন আমাকে ঘটনাটা বললো ও বারবার বলেছে ওকে বলেছে ওকে আল্ট্রাসোনোগ্রাফি করবে বলে ইয়েতে নিয়ে গেছে ওটির ওখানে নিয়ে গেছে নিয়ে গিয়ে ওকে জোর করে ওটি করিয়েছে ও বলেছে যে আমার এখনও বাড়ির লোক আসেনি নটার আগে আসতে পারবে না ওর ওর সাথে কথা বলে তারপরে হচ্ছে না আপনার এই এইগুলো বলে ওকে অ্যানাসিসে করে ফেলেছে তারপরে দেখেন জেনারেলি কী হবে পেশেন্ট চুপ হয়ে গেছে করে ফেলেছে তারপরে তারপরে আমি কথা বলতে গেছি আমার আমার কাছে যে ছেলেটা ওই ইয়ে কার্ড করে স্বাস্থ্যসাথীর কার্ড করে ও বললো দাদা কার্ডটা দাও কার্ডটা নিয়ে গেলো নিয়ে গিয়ে কার সাথে কথা বললো জানি না এসে বলছে এ কাটটার হবে না কার্ড যেহেতু ওটি হয়ে গেছে তা আমাকে বললো সেই মুহূর্তে এইখানে যে কাউন্টারে মেটা থাকে মেটা এসে বলছে আপনাকে এখনই তেত্রিশ হাজার জমা দিতে ঠিক আছে না ছত্রিশ হাজার আমি যে ডাক্তার বলছি তেত্রিশ হাজার তিন হাজার বেড়ে গেলো মানে ঠিক আছে তেত্রিশ হাজার এই মুহূর্তে জমা দেন আমি ঠিক আছে দেখা দিলাম তারপরে ম্যানেজার ডাক দিলো আমাকে বললো আমি ঠিক আছে হবে না তারপরে এবার ডিপার্টমেন্টের কেস ও সেটাকে ডিলিংস করছে ও জলপাইগুড়িতে পিডি আছে পিডির সাথে এটা নিয়ে কথোপকথন করছে কীভাবে এটাকে করা যায় স্বাস্থ্যসাথীর কার্ডটাকে এখন করা যায় এটা নিয়ে কথাবার্তা বলছি এরপরে কালকে আমাকে ডেকেছিল গিয়েছিলাম আজকে যাওয়ার কথা আমাকে বলেছিল ডিএম অফিসে যাবো তা রাত্রি সাড়ে দশটা অবধি আমি ছিলাম তার মাঝখানে ওরা করে সকালবেলা আমাকে আমি আস দুইবার ফোন করেছে আমি প্রথমবার বলেছি ঠিক আছে টাকা দেবো তারপরে সেকেন্ড টাইম আবার নার্সিংহোম থেকে ফোন করেছে আমি বললাম একটু পরে দেবো আমাকে অফিসে ডেকেছে আমি অফিস থেকে এসে টাকা দেব ঠিক আছে তারপরে আমি এসেছি এসে ড্রেস আনার জন্য আমি বাড়ি গিয়েছি ভাত আনার জন্য বাড়ি গিয়েছি তখন আমাকে বলছি পেমেন্ট করতে হবে আজকে আমি আজকেরটাও কেবিনের ভাড়া দিয়ে হ্যাঁ এবার যে বলেছি যে আমার লোক আসছে টাকা নিয়ে আমি বলেছি আমার লোক টাকা নিয়ে আসছে গাড়ি নিয়ে আসবে নিয়ে টাকা পেমেন্ট করে চলে যাবে সেই মুহুর্তে ওরা যত আয়ামাশি আছে প্রত্যেককে পাঠিয়ে দিয়ে পেশেন্ট পার্টিকে ধাক্কা দিয়ে দেওয়ালে দিয়ে দিয়েছে চাদর সরিয়ে দিয়েছে আমার জামা ছিঁড়ে দিয়েছে চশমা ফেলে দিয়েছে মোবাইল হিল মেরে সিঁড়িতে ফেলে দিয়েছে আয়া আর এই ওই তখন আমি বলছি হিপিদাকে একটু ফোন করো ঠিক আছে আমার সব বলছি বলছে যে হিপিদাকে একটু ফোন করতো ওই রিসেপশনিস্টের মেয়েটা বলছে হিপিকে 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 গুষ্টিকে এইভাবে ওর গোষ্ঠীর

পেমেন্ট করতে গিয়েছিলাম ওরা কাগজ রেডি করছে পেমেন্টটা এখনো করা হয়নি পেমেন্টটা করে দিয়ে তারপরে এখন নিবেদা বললো তুমি থানায় আসবে একটা এফআইআর সাথে কাট কি এলাও হয়েছে না হয়নি পকেট থেকে দিতে হ্যাঁ এখনো হয়নি স্বাস্থ্য ওরা তো ওরা মানছেই না স্বাস্থ্য সাথীর কাট করা ওরা ডিপার্টমেন্টের ডক্টর বলছে ডিপার্টমেন্টের দিদিকে কি দিদির সাথে কথা বলি আপনার নাম আমার নাম সৌরেন্দ্র মোহন মিত্র স্বাস্থ্যসাথীর কার্ড নেওয়া হচ্ছে তারপরে আবার টাকা নেওয়া হচ্ছে টাকা নিয়ে সেই টাকার আবার বিলও দেওয়া হচ্ছে না এটা বেশ কয়েকটি নার্সিংহোমে এটা একটা হ্যাবিট হয়ে গেছে আর পেশেন্ট যখন কমপ্লেন করছে ডিএম অফিসে তখন সেখানে গিয়ে তারা বলছে অপারেশনের পরে বা ট্রিটমেন্টের পরে তারা বিলের সময় কার্ড নিয়ে এসছে মিথ্যা কথা আসলে স্বাস্থ্যসাথীর কার্ডটা দিতে হয় যখন পেশেন্ট অ্যাডমিশান হবে সেই সময় ওটাকে যখন কিনা ওরা আপলোড করবে তারপরে স্বাস্থ্য ভবন থেকে এদের স্যাংশন সেইভাবে এদের ট্রিটমেন্ট শুরু হবে বিলটা স্বাস্থ্যসাথী থেকে পাবে এখানে দেখা যাচ্ছে এই কুচবিহারের দু চারটা নার্সিংহোমে স্বাস্থ্যসাথীর কার্ড নিচ্ছে নিয়ে টাকা দাবি করছে এমন এমন ডাক্তারবাবুরা আছেন যারা পেশেন্টকে এমনও কথা বলছেন যে যাও মমতাকে ভোট দাও তোমাদের আরও টাকা পাবা তিন হাজার টাকার বেশি এক টাকা পাবা এই ধরনের কথা ডাক্তারবাবুরা বলছেন পেশেন্টকে এটা কয়েকটা নার্সিংহোমে এইসব চলছে তা আমরা আজকে স্বস্তিক নার্সিংহোমে ডক্টর বিকাশ মিশ্রের সাথে কথা বলব যেহেতু তার স্বাস্থ্যসাথী কার্ডটা আপলোড ওনারা নি এবং টাকা চেয়েছেন সেটা আমরা এই পরিবারকে কিছু আর্থিক সহায়তা দিয়ে পেশেন্টকে ছুটি করানোর ব্যবস্থা করিয়ে দিচ্ছি আমরা এখানে কোনো কেওয়াজে যাই না কারণ তাহলে আবার দ্বিতীয় ইস্যু হয়ে উঠবে যে ডাক্তারবাবুদের বোধহয় কোথাও অসম্মান হলো ডাক্তারবাবুদেরকে আমরা সম্মান করছি সব থেকে দুর্ভাগ্যজনক ঘটনা এখানে হত করেছেন যে তাকে স্বাস্থ্য সাথী নিয়ে এখানে কি কথাবার্তা বলা হয়েছে এবং তার স্বাস্থ্যসাথী কার্ডটা এখানে এন্টারটেন করা হচ্ছে না তিনি ফেসবুকে পেশেন্টকে ছুটি দিয়েছে পেশেন্ট টাকা দিতে পারছে না যেন পেশেন্টকে মেরে তার রুমে এসি অফ করে দিয়ে পেশেন্টকে রাস্তার বের করে দিয়েছে এবং কয়েকজন নার্স এবং আয়ামাসি পেশেন্ট পার্টির যারা তাদেরকেও ধরে পিটিয়েছে এটা ফেসবুকে যখন এলো এবং আমাদের কাছে যখন ফোন গেলো প্রচুর তখন আমরা বিষয়টাকে প্রশাসনের নজরে এলাম প্রথমে স্বাস্থ্য দপ্তরে যারা কিনা এখানে স্বাস্থ্যসাথী সেকশন দেখেন তারা এবং এখানে কোতোয়ালি পুলিশ তাদেরকে আমরা নজরে নিয়ে এলাম এবং পরবর্তীকালে এখানে বিল পেমেন্ট করতে আমরা এলাম আমরা বিল পেমেন্টও করে দিলাম পেশেন্ট আশা করি ভালোভাবে বাড়িতে ফিরবে আমরা আজকে একটা ঘোষণা করতে চাই যে কুচবিহারে স্বাস্থ্যসাথীর কার্ডের গুরুত্ব নার্সিংহোমের মালিকদের বুঝতে হবে এবং স্বাস্থ্যসাথী কার্ডের পুরো টাকা পেশেন্ট পার্টিকে তার ব্যাক দিতে হবে এটা যদি না দেয় তাহলে আমরা নার্সিংহোমের সামনে গিয়ে কিন্তু শান্তিপূর্ণ ধন্যায় বলব দাদা বললেন যে রোগীর পরিবার সেটা আপনারা থানাতে জানাবেন এখানে ডাক্তারবাবুর কাছে এগুলো নিয়ে কমপ্লেন করে এখানে আরও পেশেন্টের চিকিৎসা হচ্ছে এখানে কোনো ক্যাওয়া যাতে না হয় শান্তিপূর্ণভাবে আপনারা পেশেন্ট নিয়ে বেরিয়ে যান আর্থিক সমস্যা যেটা ছিল আমরা পূরণ করে দিয়েছি আপনাদের বাকি যেটা কাজ সেটা আপনার আইন অনুযায়ী থানায় গিয়ে হবে তখন ভর্তি হলো সারা ভর্তি থাকলো পরের দিন সকালবেলা পেশেন্টের প্ল্যান্ড অপারেশন হলে আগামী নেক্সট ছুটিছে রাত এগারোটা সেই ভর্তি নটার সময় অপারেশনের নেক্সট এই ভর্তি হওয়া থেকে অপারেশনের যখন হয়েছিলো তার আগে পর্যন্ত স্বাস্থ্যসাথী কোনো রকম কথাবার্তা বলেনি কিংবা কার্ড এসু কার্ডও দেখায়নি যখন অপারেশনটা স্মুডলি হয়ে গেলো পেশেন্টের সব ইনভেস্টিগেশন টাকাটা দিয়ে রেখে অপারেশনটা কমপ্লিট স্মুদলি হয়ে গেলো তারপরে পেশেন্ট বলছে যে স্বাস্থ্যসাথী আছে এখন স্বাস্থ্যসাথী কার্ডের কতগুলো নিয়ম আছে গাইডলাইন আছে পোস্ট ফ্যাক্টর এগুলো বিল দিতে চায় না বিল ক্যান্সেল করে দেয় কেন এটা হলো কেন দিয়ে আমরা বিল পাইনি সেই জন্য গভর্নমেন্টের যে গাইডলাইন ফ্রি ফ্যাক্টর সমস্ত ডকুমেন্ট জমা দেবে যাওয়ার পরে স্বাস্থ্য ভবন থেকে তার কমপ্লাই আসবে তারপরে আমরা ভর্তি করি এটা হচ্ছে গভর্নমেন্টের গাইডলাইন এখন ওরা যদি নিজের ইচ্ছা মতো যদি বলে যে এই করতেই হবে করতে হবে সেগুলো করতে হবে এটা নেসেসারি তখন তো আমার কিছু করার নেই গভর্নমেন্ট দেবে টাকা কারণ গভর্নমেন্টের গাইডলাইন অনুসারে আমাকে চলতে হবে কিন্তু আমি গাইডলাইন তৈরি করিনি এর পরবর্তীকালে যখনই ভিডিও আছে এই এত এক্সপেন্ডিচার সেগুলো কিছু টাকা দিয়ে টাকা দেয় না শুধু ভিডিও করে যতবারই আমরা কথা বলতে চাই ততবারই ভিডিও করে তার কোনো রকম সদস্য পায় না এই আমার আমি অমুক পাঠির লোক অমুক অমুক লোক এসব বলে আমাদেরকে ডিবেট করে আজকে পেশেন্টের ছুটি হলো ছুটি হওয়ার পর যখন বিল ইস্যু করা হলো ওনারা বিল দেবেন না বিল না দিয়ে চলে যাবেন তখন আমরা আমরা রেজিস্ট করেছি আমরা বলেছি না বিল যে আপনার যা আমরা যে পরিশ্রম করেছি সমস্ত স্টাফরা আপনার যে রিক্রু করার জন্য যেটিউ করা করেছে আমার তো বিলটা দিতে হবে যদি তো হসপিটাল নয় তখনই ওনারা বিভিন্নভাবে আমাদের প্রেশার দিয়ে দেয় স্টাফদের উপর প্রেশার দেয় স্টাফদের মারধরও করে কয়েকজন মাসিদের নিয়ে গেছে আমাদের রিসেপশনির যে আছে চুমকি তাকেও মাধ্যমে করেছে সেগুলো সব আমরা দেখিয়েছি এই হচ্ছে ব্যাপার তো পেশেন্টের ওভারঅল যে অ্যাটিটিউড এবং পেশেন্ট পার্টির অ্যাটিটিউড আমাদের তো ভালো লাগেনি আমরা এই ধরনের পেশেন্ট খুব রেয়ারলি পাই যে এত দুর্ব্যবহার করতে পারি তাদের তরফ থেকেও একটা অভিযোগ করা হচ্ছে যে পেশেন্টকে বাইরে বের করে দেওয়া হয়েছে তাদের মারধর করা হয়েছে বাইরে বার করা হয় না যে ক্যাম্পাসের ভিতরে রাখা হচ্ছে একটা বাইরে একটা চেয়ারে রাখা হচ্ছে পেশেন্টের নোবেল কেড়ে নয় রাখা টোবাই উনি যা কিছু করতে যায় তার ভিডিও উনি ভিডিও করছে যা কিছু করতে যায় ভিডিও পার্টিকে কোনো রকম মারধর বা কিছু না না পেশেন্ট পার্টি কোনো মারধর করা হয়নি ওনারাই বলছে আমাদের ডকুমেন্টের মাসিরা আছে এখানে ওনাদেরকে মারধর করেছে কোথাও থামছে দিয়েছে কোথাও পিটি ইয়ে হাত দিয়ে বেড়েছে পেশাইগুলো করেছে আজ কী হল আজকে যখন বিল চাইতে যাওয়া হয় তখন বিল দেবেন না ওনারা সে বিল না দিয়ে চলে যাবেন তারপরে ওনারা পার্টির লোকজন সুতির দ্বারা আসছিল আমাদেরকে ডেকেছেন আমি হিবিধাকে সব বুঝিয়ে বলেছি হিবিধা বিষয়টা মানে বুঝতে পেরেছেন বুঝতে পারার পরে বলেছেন যে তেলটা বিলটা পেমেন্ট করে পার্টি চলে যাবে আপনারা কি এই যে আপনার স্টাফদের মাধ্যম করা যে আপনারা কি পাল্টা কোনো এফআইআর বা কিছু করবেন না এফআইআর এবার আমরা করবো এখন এই সমস্যাগুলো মিলে আমরা আবার এফআইআর কাউন্টারে এফআইআর করব কিন্তু আমাদের সেই সময়টা আমরা পাচ্ছি না এই ঝামেলাগুলোর জন্য আমরা কাউন্টারে এফআইআর করবো